চোখ বন্ধ হলেই অন্য কোনো কিছু চলবে না, একটা চলবে। কি নাম? আপনাদের কুমিল্লাতে আবার রেজবি আছে একটা গ্রুপ, কালো টুপি, কালো জাইঙ্গা, কালো পাগড়ি, কালো পাঞ্জাবি। নারী কমিশন একটা গঠন করেছ, এই নারী বেয়াদবগুলো চোদ্দটা কোরআনের আয়াতের বিরুদ্ধে আইন পাশ করে নিয়ে আসছে। তিরিশ হাজারের মধ্যে হেডমাস্টারই নাই। সেখানে আমার ডক্টর ইউনুস ভোদাই সাহেব গানের টিচার নিয়োগ করেছেন। তোর মেয়ে যে গান গায় এগুলো তো মানুষ বুঝে না, কে বুঝে আল্লাহ জানে। ইটালিয়ান অপরা কি বলে এগুলো। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর উপরে থাকবেন তো? কোরআন শরীফের প্রথম শব্দ কি? জোরে বলেন। সূরা আনআমের প্রথম শব্দ কি? সূরা কাহাফের প্রথম শব্দ আলহামদুলিল্লাহ। সূরা সাবার প্রথম শব্দ, সূরা ফাতিরের প্রথম শব্দ, কিয়ামতে মিজানের প্রথম শব্দ, ঘুম থেকে ওঠার প্রথম শব্দ। থাকবেন তো এটার উপর? দেখি কারা কারা থাকবেন না, একটু দেখে নেই সব ঠিকঠাক আছে কিনা। আল্লাহর কাছে যেতে হলে আল্লাহর দল ছাড়া বাঁচার কোনো উপায়। চোখ বন্ধ হলে অন্য কোনো কিছু চলবে না, একটা চলবে। কি নাম? কি নাম? ইসলাম। কি নাম? ইসলাম। ইসলামের উপর থাকবেন তো? বাংলাদেশে দুটি ধারা, একটি হলো বিএনপি আর একটা জামাত। ধারা কয়টা? আরে জোরে কর না মিয়া। যত মাদ্রাসা হুজুর আছে সব এক ধারা। একটা হলো জামাতের ধারা আর একটা কার ধারা? বিএনপির ধারা। বিএনপির আছে বিসমিল্লাহ, জামাতের আছে তিরিশ পারা। বিএনপি বিসমিল্লাহ লাগাবে, জামাত তিরিশ পারা লাগায় দিবে। আমাদের মন্ত্রী হওয়ার শখ নাই, এমপি হওয়ার শখ নাই, আমাদের শখ পার্লামেন্ট একটা ঘন্টাও কোরআন ছাড়া চালাতে দেব না। রাজি আছো মুসলমান? হাত তুলে দেখিয়ে দাও। এই ছেলেরা কোরবানি দেয়া ছেলে, কোরআনের জন্য কোরবানি দেয়া ছেলে, এই জন্য আওয়াজ এরকম ধার। আল্লাহ আমাদেরকে ইসলামের জন্য কবুল করুন। আজকের এবারের পার্লামেন্ট নির্বাচনে সবচেয়ে যোগ্য প্রার্থী কোন দলে?
জোরে বলেন। এই যে একজন বসে আছেন মোবারক, একটা ঈদ ওরে ছাড়া চলে না। চলে? ঈদে আমরা কেউ কেউ ঈদ, আরে জোরে কাও না, ঈদ মোবারক। ওই আমেরিকাতে আমার এক মুসল্লির নাম হলো মোবারক, হের ছেলের নাম আরেকজনের নাম হলো ইকবাল। তো ইকবালের ছেলেরা দেখে যে শুধু মোবারক মোবারক কইতেছে, এখন হের ছেলেরা মানুষের হাজা করে কয় ঈদ ইকবাল, ঈদ ইকবাল। কয় why you saying Eid Iqbal for? কয় all the people calling his daddy, we will call my dad. কয় সব মানুষে হের বাপেরে ডাকে, আমরা আমার বাপেরে ডাকু। আল্লাহ আমার মোবারককে মোবারকময় করে দিক। বাংলাদেশের ডিগ্রি কোনোটা বাকি নেই। শেষ ম্যাচ দর্শে নেজামি থেকে দাওরা করছে, এক দাওরা শোনে নেজামি বন্ধ হয়ে গেছে। ওর এত ধার, ওর ভার বহন করতে পারে না। হাফেজ, ডক্টর, মাস্টার ডিগ্রি, দাওরা, কামেল, আলহামদুলিল্লাহ কইবেন না। ইসলামের আরকান কয়টা? ওর ডিগ্রি কয়টা? পাঁচটা। আল্লাহ কবুল করুক। দিন মোহাম্মদ একাই দিন। আর আমার জসিমও ভালো, ভদ্র ছেলে, আমি জসিমকে খুব স্নেহ করি। জসিম কথাবার্তায় অত্যন্ত শালীন, এবং বিএনপির সব নেতা যদি এরকম উদার মনের হতো, সারা দেশে কোনো ঠেলাঠেলি হতো না। ঠিক না বা ঠিক? আমি দেখেছি যে কোনো মাহফিলে মোবারক না আসলেও মোবারকের কথা তিনি উল্লেখ করেন। আল্লাহ জসিমের আম্মাকে সুস্থতা দান করুন। আল্লাহ জসিমের যে দোয়া তিনি চেয়েছেন খালেদা জিয়া, আল্লাহ তাকে জান্নাত নসিব করে দেন। খালেদা জিয়া আলেমদেরকে ভালোবেসেছেন, এই জন্য আমাদের ভালোবাসাও তার জন্য আছে। আল্লামা সাইদিকে ধর্ম মন্ত্রণালয়ের চেয়ারম্যান বানিয়েছেন এই খালেদা জিয়া, এবং আল্লামা সাইদির মৃত্যুতে সবচেয়ে বেশি কেঁদেছেন তিনি। সেই রিপোর্ট আমাদের কাছে এসেছে। আর একটা বেডি শুধু আলেমদেরকে ঘৃণা করে এখন মামু বাড়ি দিল্লি বসে আছে, বুঝেছ? কোথায় কোথায়? হ্যাঁ হ্যাঁ, কে বলছিলেন এটা? হ্যাঁ, বেশি তেড়িবেড়ি করবো না, গাছের গোড়া দিয়ে ঝাঁকি দেব। মামু বাড়ি কোথায়? একদম কোথায় গিয়ে পড়ছে? দিল্লি। কিরকম টার্গেট, সুবহানাল্লাহ বলেন। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। মুমিনের দূরদর্শিতা থেকে বাঁচো, মুমিন যখন তাকায় আল্লাহর নূর দিয়ে সামনের দিকে তাকায়। বলছে আমাকে যদি কেউ মেরে ফেলে, আমি ছিলাম সেই মাহফিলে বগুড়াতে, বলছে আমাকে যদি কেউ মেরে ফেলে, যেই দলের লোকই হোক, এক বছর ওই দল টিকতে পারবে না বাংলাদেশে। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। কুমিল্লার প্রাণ পুরুষ ছিলেন তিনি, কুমিল্লাতে আসতেন, কুমিল্লার বসন্ত ছিল তিনি। কুমিল্লাতে সেই সময় আমরা কোথায় এটা ঈদগাহ ময়দানে। আমার প্রথম প্রথম ওয়াজ ঈদগাহ ময়দানে, পাঁচ মিনিটের ওয়াজ। আল্লামা সাইদি বসে থাকে, বলছে তারেক তুমি ওয়াজ করো। তো আমাদের ওই সময়কার জেলা আমির বলছে তারেক মনোয়ার দশ মিনিট ওয়াজ করবেন। উনি দিছে ধমক, কয় আমি দিলাম ফিল, আপনি দশ মিনিট লাগালেন কেন? ও এখন পাঁচ মিনিট কবে, কেন ওরে তো আমি ভালো করে চিনি। আমিও পাঁচ মিনিট বলেছিলাম। সেই বরকত আল্লাহ এখন আমাদেরকে দিয়েছেন। আজকে এখানে তো আলেমদের মেলা এমনি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। একটা শুকরিয়া আদায় করে সামনের দিকে যাই। পড়েন লাকাল হাম ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই জায়গাতে এটা হওয়া একটা জীবনের দাবি ছিল। আমি এখান থেকে প্রায় যেতাম। আপনাদের এই ময়নামতি পাইলট স্কুল বোধহয় নাকি হাই স্কুলে আমি প্রোগ্রাম করেছি একটু ভিতরে, কিন্তু এই রোডের পাশে আমাদের কোনো প্রোগ্রাম তেমন হতো না। আপনাদের কুমিল্লাতে আবার রেজবি আছে একটা গ্রুপ, কালো টুপি, কালো জাইঙ্গা, কালো পাগড়ি, কালো পাঞ্জাবি, আর কি কি কালো আল্লাহ ভালো জানে। এগুলো তোমরা পরবা না মুরুক্ষরা, এগুলো শিয়ারা পরে। এটা শিয়াদের জাতীয় ড্রেস, শিয়াদের জাতীয় dress. Give me one Shia, I will give you one atheist, I will give you one Jewish. শিয়াদের অনেকের সাথে জুইশদের সম্পর্ক, এই জন্য শিয়ারা এবং জুইশরা, ইহুদিরা একই মাত্রায় চলে। শিয়াদের মধ্যে কিছু আছে এত জঘন্য, রাফিজি যারা, ওরা আলীকে আল্লাহ বলে, এবং তাদেরই গ্রুপ ভারতে যে গান বের করেছে, ওই যে আসামের শিল্পীটা মারা গেল, ইয়া আলী রহম ওয়ালি, এই সেই রাফিজিদের গান। আমরা কোনো কাজ করতে কাকে ডাকবো? কিন্তু এরা চালু করেছে ইয়া আলী। আপনি ইয়া আলী বলবেন, সাথে সাথে মুশরিক হবেন, ঠিক না বা ঠিক? কাজ, যে কোনো কাজ করতে হলে কার নাম বলতে হবে? আল্লাহর নাম। আল্লাহ যেন এই প্রতিষ্ঠানটাকে জামিয়া হিসাবে কবুল করেন। কোরআন শরীফের প্রথম সূরা কোনটা বলেন? সবচেয়ে সওয়াবের সূরা কোনটা? কোন সূরা পড়লে দোয়া দিলে দোয়া কবুল হয়ে যায়? এখন আবার একটা ঠেলাঠেলি চলতেছে। একজন বলছেন যে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবেই না, হ্যাঁ জানাজা হবেই না।
প্রান্তিক প্রান্তিক কোনো কথা বলবা না। লা তাগলু ফি দীনিকুম, don't take your verdict is final verdict, shut up. আগের আলেমদের কথা দেখে তারপরে কথা ছোড়ো ময়দানে। ইমাম আবু হানিফা বলেছেন জানাজা it's a prayer, এটা দোয়া আল্লাহর জন্য। আল্লাহর কাছে কি দোয়া? অতএব দোয়াতে সূরা ফাতিহা থাকতে পারে, নাও থাকতে পারে। সেই মসলকে তিনি সেটা পড়িয়েছেন, কিন্তু এটাকে নিয়ে তিনি বলেছেন যে নামাজই হবে না, তারপরে বেউজুতে নাকি অনেকেই নামাজ পড়ছে, এই জাতীয় কথাও বলে ফেলেছেন। এই জাতীয় কথা বলবেন না। উম্মার এই ক্লান্তি লগ্নে এখন আমরা ঐক্যের ডাক দিয়েছি, ঠিক না বা ঠিক? ঐক্যের জন্য সবচেয়ে বেশি পরিশ্রম করেছে কোন দল? আরো জোরে বলেন। হ্যাঁ, এখন ঐক্য ভাঙার চেষ্টা যারা করবে, আগামী দিনের ইসলাম বিদ্বেষী হবে তারা, ইসলামের দুশ্মন হবে তারা, এগুলোই হবে চিহ্নিত ওই ফেসিবাদের দোসর। প্রান্তিক কথা বলবেন না। হ্যাঁ, জানাজাতে যদি সূরা ফাতিহা হয়, এর চেয়ে শ্রেষ্ঠ দোয়া আর কি হতে পারে, ঠিক না বা ঠিক? কিন্তু আপনি এতগুলো মানুষের, আপনি এই কংগ্রিগেশনকে আপনি এভাবে ধুলায় উড়িয়ে দিবেন না। তাদেরকে আপনি পরামর্শ দিবেন, আপনি দিনের ব্যাপারে না সে হবেন, আপনি দিনের খেলাফ করবেন না। শিরকে আকবর করেছে মুসার জাতি, সূরা তহা, তারা বাছুর পূজা করেছে। হারুন আলাইহিস সালাম তাদেরকে কিছুই বলেন নাই। মুসা আলাইহিস সালাম এসে ওনার চুল ধরেছেন, দাড়ি ধরেছেন, তিনি বলেন ইয়া ইবনা উম্মি লা তাখুয বিলহিয়াতি ওয়ালা বিরাসি, আমার চুল আর দাড়ি ধরে তুমি লজ্জা দিও না। তিনি বললেন কেন তুমি দাওয়াত দিলে না? তিনি একটি কথা বললেন, ইন্নী খাশিতু আন আন তাকুলা ফাররাকতা বাইনা বনি ইসরাঈল, আমি ভয় পেয়েছি আমি যদি এদেরকে দাওয়াত দেই, হে মুসা আপনি বলবেন বনি ইসরাঈলের মধ্যে আমি ভাগ করে ফেলেছি। এই জন্য তিনি দাওয়াত দেননি। আপনি চিন্তা করেন, শিরকে আকবার করেছে কিন্তু উম্মতকে ভাগ করেন নেই, তাহলে উম্মার একত্রিত হওয়ার দাম সবচেয়ে বেশি না কম? বেশি না কম? তিনটা জিনিস উম্মার ঐক্যের ভিত্তি। মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি যিম্মাতিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহর কেবলাকে কেবলা মানলো, আল্লাহর তরিকায় জবাই করা খেলো, আর আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে তাকে ওয়াইস্তাকবালা কেবলাতানা, কেবলার দিকে কেবলাকে সামনে রাখার কথা বলল, এই তিনটা যার মধ্যে থাকবে সে মুসলমান। সে কি? আরো জোরে বলেন, সে কি মুসলমান? এখন কোন কবর পূজারী যদি এই তিনটা মানে সে আমাদের দলের লোক। কথা বলেন না কেন? কোন রেজবি যদি এই তিনটা মানে সে আমাদের দলের লোক। তার বাকি ইসলাহগুলো আপনি পরে করে দেন। আমরা ইনশাআল্লাহ আজকে প্রথম সূরা থেকে কথা বলবো, আল্লাহ তৌফিক দান করেন। প্রথম নাজিল হওয়া আয়াত কয়টি বলেন তো?
কয়টি? পাঁচটি। প্রথম ফরজ কি ইসলামের? প্রথম ফরজ হলো শিক্ষা। প্রথম ফরজ সালাত নয়, সালাত এসেছে তেরো বছর পর। প্রথম ফরজ হলো শিক্ষা। আল্লাহর নামে শিখতে হবে। যারা প্রথম ফরজ মিস করেছেন, আপনার ছেলেদেরকে আপনি গোমরা বানিয়েছেন, এই ছেলেরা আপনাকে পায়ের তলায় দিয়ে পিষ্ট করবে। এই ছেলেরা বলবে, অকালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। হে রব, show us those people who made us stray. ওদেরকে দেখিয়ে দেন যারা আমাদেরকে গোমরা করেছে, পায়ের তলায় দিব, তারপরে আমরা জাহান্নামে যাব। আপনি কি আপনার ছেলেকে পায়ের তলার ছেলের পায়ের তলায় থাকতে চান? থাকতে না চাইলে কোরআনের প্রতিষ্ঠান, আজকে চূড়ান্ত পরীক্ষা হয়েছে বাংলাদেশে পঁয়ষট্টি হাজার স্কুল, প্রাইমারি স্কুল, কোনো লেখাপড়া তেমন কিছুই, তিরিশ হাজারের মধ্যে হেডমাস্টারই নাই। সেখানে আমার ডক্টর ইউনুস ভোদাই সাহেব গানের টিচার নিয়োগ করেছেন। তোরে কোন পাগলে শিখিয়েছে এটা? তোর মেয়ে যে গান গায় এগুলো তো মানুষ বুঝে না, কে বুঝে আল্লাহ জানে। ইটালিয়ান অপরা কি বলে এগুলো? তুমি কি শিখেছো তোমার মেয়েকে? তুমি কেন গানের টিচার নিয়োগ দিলা? আগে নিয়োগ দেওয়া দরকার ছিল হেডমাস্টার, ঠিক না ঠিক? তুমি কি করো? তুমি কও তুমি কিছু বুঝো না, নিজেরটা তো ভালোই বুঝো। আমরা কারো বিরুদ্ধে যাব না, কিন্তু কেউ যদি ইসলামের বিরুদ্ধে যায়, ও যেই হোক, তার পক্ষে আমরা থাকবো না। নারী কমিশন একটা গঠন করেছো, এই নারী বেয়াদবগুলো চোদ্দটা কোরআনের আয়াতের বিরুদ্ধে আইন পাশ করে নিয়ে আসছে। প্রথম ধরেছে তারা আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, চৌত্রিশ নম্বর সূরা নিসার আয়াত। আল্লাহ বলেছেন নারীরা থাকবে পুরুষের আন্ডারে, পুরুষ হবে কাওয়াম। কাওয়াম বলতে পাঁচটা জিনিস আল্লাহ বুঝিয়েছেন। পুরুষ সব সময় নারীকে গার্ড দিয়ে রাখবে, পুরুষ নারীর সবকিছু আঞ্জাম দিবে, পুরুষ নারীর সবকিছু দেখভাল করবে, পুরুষ নারীর জন্য প্রোটেক্টর হবে, পুরুষ নারীকে সবকিছু সুচারুরূপে চালু করবে। সেখানে তারা বলেছে আমরা কারো আন্ডারে থাকবো না। আল্লাহ বলেছেন সৃষ্টি যার হুকুম চলবে, সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াত। তারা বলেছে শরীর আমার, আইন আমার, শরীর আমার, আইন আমার। তো তোর আইন হলে তুই দেখ তো তোর হুকুমে তোর নখ ছোট হয় কিনা, তোর হুকুমে তোর ভুরু ঠিক হয় কিনা দেখ। হুকুম চলে কার? এই শরীরে আমরা যে বসে আছি, ভিতরে বাহিরে হুকুম চলছে কার? আল্লাহ সেই বাস্তবতা বলেছেন সূরা আল ইমরানের তিরাশি নম্বর আয়াত, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। কিভাবে ইসলাম ছাড়া অন্য ধর্ম গ্রহণ করতে চাও? ইচ্ছায় অনিচ্ছায়, আকাশে বাতাসে, জলে স্থলে সব কিছু হুকুম মানে কার? আমাদের শুধু একটা ফ্রিডম, একটা ইচ্ছা শক্তি দিয়েছেন, এটাও ছিনিয়ে নিবেন। মানুষ একটু অসুস্থ হলে কার কাছে ধর্ণা দেয়? আপনার কিছু করার থাকে না। ধরেন আমার এই পায়ে ব্যথা, আমি গত পরশু দিন ঢাকায় এসেছি সারা রাত রাস্তায় থেকে, আবার দুপুরের ফ্লাইটে চলে গেছি রংপুর, সেখান থেকে এক ক্ষেতের ভিতরে দিছে প্রোগ্রাম, ডগি আর কি, ডগি চিনেন তো, মানে হাঁটার কোনো উপায় নাই। এই ডগির উপরে দিয়ে প্রায় আধা মাইল হেঁটে প্রোগ্রামে উঠছে, সেখান থেকে পা ডিসপ্লেস হয়ে গেছে। এখন আর আমার কোনো কন্ট্রোল আমার শরীরের উপরে নাই, আমি উঠতে গেলে আরেকজন আমাকে টান দিয়ে ধরতে হয়। এই যখন মানুষের অবস্থা, সেই মানুষ কিভাবে নিজে আইন প্রয়োগ করে, কিভাবে নিজে দল বানায়, কিভাবে নিজে আল্লাহর আইনের উপর হাত তোলে। যে কোনো সময় জীবন তরে নিভে যাবে, ঠিক না ঠিক? ধরার কেউ নাই, তাকে ধরাও যায় না, ছোঁয়াও যায় না, প্রীতির বাঁধনেতে বাঁধাও যায় না। একদিন সবকিছু নিয়ে যাবে চলে, সোনার দিনগুলো, জীবনের দিনগুলো ঝরে যায়, যাবে ঝরে। কার আইন মানব?